এইমাত্র সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে মুখ খুলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। কারণ এই সিনেমাটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে আলোচনা হয়েছে এই সিনেমাটি বন্ধ করার জন্য। কারণ এই সিনেমার গান উড়াধুরা, এই গানটি মুক্তি পাওয়ার পর থেকেই অনেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অভিযোগ করেছে এই সিনেমাটি নাকি অশ্লীল সিনেমা, এই জন্য এই সিনেমাটি বন্ধ করা উচিত। এই জন্য এই সিনেমার নির্মাতা পরিচালক রায়হান রাফি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে পার্সোনালিভাবে এই ছবিটি সম্পূর্ণ দেখিয়েছেন। এই সিনেমাটি দেখার পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সুপারস্টার শাকিব খান এবং পরিচালক রায়হান রাফিকে যেসব মন্তব্য করেছেন শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এই সিনেমাটি দেখার পর রাষ্ট্রপতি বলেছেন এই সিনেমার মধ্যে কোনো ধরনের অশ্লীল নেই, এই সিনেমাটি কোনো ধরনের অশ্লীল সিনেমা নয়। সোশ্যাল মিডিয়াতে পাবলিক গুজব ছড়িয়েছে, কিছু চক্র আছে শাকিব খানের ভালো চায় না, এমনই কথা বলেছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এটাও বলেছেন এই সিনেমাটি মুক্তি দেওয়া থেকে বাধা দেওয়া হবে না, এই সিনেমাটি নির্দ্বিধায় এবারের ঈদুল আজহায় মুক্তি পাবে। এই সিনেমাটি কারণ কোনো ধরনের অশ্লীল নেই, কোনো ধরনের অশ্লীল সিনেমা নয়, এটা গুজব ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে।